এই মক্তবের কেন্দ্রন কান্দার লাভ নাই জাতি হবাই কবর পাইছে হেনে কারো ছাড় নাই বাপের নাম বেচ্চা খালি আর কত খাবিরে হেনো কি দেশের প্রতি খালি তোগো দাবিরে সইদ যেই জেইদাহ ওডি আর কই পাবিরে দাজবে চালুতা জাবি এরে তোরা চাবিরে এই দেশা মার না এই জাতিয়া মার না এই দেশে চাইলে অধিকার আমরা কে রাজা সরকার দেশে চাইলো অধিকার আমরা কে রাজা সরকার চাইলে অধিকার আমরা বেকার চাইলে অধিকার সে চাইলে অধিকার আমরা বেকার রাজা দেশ থেকে মুক্তি যদ্ধ মাটি লয়া থাকে সুখে আর মেধা ভি ইচ্ছা তো छाতি কাটে দিন দুকে অমর কি চুপইতে গেলে লাগে এই দেশে ভয় কারণ আমরা কখনো না পর পুলিশ ঘোরালা বেশি কিছু না খালি চাইছিলা অধিকার কিন্তু আমরা ঘুরে উনি দল আমরা রাজা ছাত্র লীগের কথা বলা পালে কেউ পায় না ছারা বাচ্চা তুলিগে তো বলা পাও আরে চাইলে অধিকার আমরা বেকার রাজা চাইলে অধিকার আমরা চাইলে অধিকার আমরা চাই এই বাংলাদেশে এক আর্টিস্ট ওর নাম হচ্ছে হান্নান যে হচ্ছে দেশের জন্য আমাদের ছাত্র সমাজের জন্য গান বের করছে যার জন্য ওরে দুই দিনের রিমান্ডে নেওয়া হয়েছে আমরা চাই ওরে মুক্ত করা হোক এবং ওরে ফ্রি করা হোক প্রতিবাদ করার অধিকার বাংলাদেশে প্রত্যেকটা মানুষের আছে তো আমরা চাই কোনো মানুষকে যেন পুলিশ বিনা কারণে অ্যারেস্ট না করে বিনা কারণে রিমান্ডে না না হয় কেননা শেখ হাসিনা তো বসে বসে শুধু ওনার কি যে উনি নিজেই জানেন না ঠিক আছে এবং